নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা ডিনারের রেসিপি, যেটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আজকে বানাবো ছোলার ডাল আর কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। এই নিরামিষ তরকারি কিন্তু আপনারা যে কোনো দিনই রাতে বা সকালের ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারবেন। প্রথমেই কিন্তু আমি সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না তার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুমড়োর টুকরোগুলো। কুমড়োটা কিন্তু একটু বড় করেই আমি কেটে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটা ভাজার সময়তেই দিয়ে দিচ্ছি এক চামচ মতন নুন। নুনটা দিয়ে কিন্তু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। নুনটা এই সময় দিলাম যাতে কুমড়োটা একটু সহজেই কিন্তু গলে যায়। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে দেব। তারপর চার থেকে পাঁচ মিনিটের জন্য আবার কিন্তু ভেজে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য কিন্তু কুমড়োটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিয়ে খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব আর কুমড়োটাকে দেখে নেব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মিষ্টির দোকানে কিন্তু কচুরির সাথে অনেক সময় এই কুমড়োর তরকারিটা দিয়ে থাকে।
কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে প্রেশারের মধ্যে দিয়ে তিনটে সিটি কিন্তু মেরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়ে তারপরেই ছোলার ডালটাকে সেদ্ধ করেছিলাম। এবার পুরো ছোলার ডালটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যেই জল দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম সেই জলটাও কিন্তু এই রান্নাতেই আমি ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটাকে আবার হাইতে করে দিয়ে খুব ভালো করে কিন্তু তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। তরকারিটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এর মধ্যে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা প্রথমে শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখেছি। ভাজা মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। তারপর দু মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একদম ওয়ান ফোর চা চামচ মতন গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। একবার এইভাবে ছোলা দিয়ে কুমড়ো তরকারি বানিয়ে লুচি বা পরোটার সাথে সার্ভ করবেন। যারা কুমড়ো পছন্দ করে না তারাও কিন্তু খুব অনায়াসেই খেয়ে নেবে। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।